পদত্যাগের গুঞ্জন, কাল জরুরি সংবাদ সম্মেলন ডাকলেন সিইসি। জানাবো আগামী দিনের রাজনীতি হবে ভিন্ন রাজনীতি, বললেন আমির খসরু। এদিকে bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফ্রিজ করতে ৫ দুর্নীতি বিরোধী সংস্থার চিঠি। জানাবো বিজেপি নেতার হুমকি, মসজিদে গিয়ে একে একে মুসল্লিদের মারা হবে। এবং সর্বশেষ জানাবো আশুলিয়ায় আজও শ্রমিক বিক্ষোভ, অন্তত ৬০টি পোশাক কারখানায় ছুটি ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগের গুঞ্জন, কাল জরুরি সংবাদ সম্মেলন ডাকলেন সিইসি। পদত্যাগের গুঞ্জনের মধ্যে হঠাৎ জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বৃহস্পতিবার দুপুর ১২টায় এই সংবাদ সম্মেলন করবেন তিনি। রাজধানী আগারগাঁও নির্বাচন ভবন থেকে বের হওয়ার সময় তিনি একথা জানান। এ সময় সিইসির কাছে সাংবাদিকেরা জানতে চান আপনারা পদত্যাগ করছেন কিনা। জবাবে সিইসি বলেন, এই বিষয়ে এখনো কিছুই বলবো না, আগামীকাল ১২টায় সংবাদ সম্মেলনে বিস্তারিত বলবো। রাষ্ট্রপতি কিছু বলছেন কিনা এ বিষয়ে জানতে চাইলে সিইসি আউয়াল বলেন, তিনি দেখা করতে বলেছেন। এদিকে একাধিক নির্ভরযোগ্য সূত্র যুগান্তরকে জানিয়েছে, প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও ৪ কমিশনার পদত্যাগ এখন সময়ের ব্যাপার। পদত্যাগের জন্য সব ধরনের প্রস্তুতিও নিচ্ছেন তারা। বৃহস্পতিবার রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র পাঠিয়ে পদত্যাগ করতে পারেন তারা। সূত্র আরও জানিয়েছে, পদত্যাগের আগে সংবাদ সম্মেলন করতে চান সিইসি। এজন্য লিখিত একটি বক্তব্যের খসড়া নিজেই তৈরি করেছেন। তবে সংবাদ সম্মেলনের পক্ষে নন অন্য নির্বাচন কমিশনাররা। সংবাদ সম্মেলনে বিব্রতকর পরিস্থিতিতেও পড়তে চান না। আরও জানা যায়, নেপালে শুরু হওয়া সার্কভুক্ত দেশগুলোর নির্বাচন কমিশনারদের সংগঠন ফেমবোসার অনুষ্ঠানে অংশ নেননি সিইসি। মঙ্গলবার তার নেপাল যাওয়ার কথা ছিল। ৬ সেপ্টেম্বর দেশে আসার কথা। ওই অনুষ্ঠানে অংশ নিতে জিও জারি করা হয়, ওই জিও বাতিল করা হয়েছে। এছাড়া পদত্যাগের সঙ্গে সঙ্গে মিন্টো রোডের সরকারি বাসভবন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সিইসি। ইতিমধ্যে বাসার মালামাল সরিয়ে নেওয়া শুরু করেছেন। নির্বাচন কমিশনার রাশেদা খানম তার ব্যবহার করা সরকারি ট্যাব জমা দিয়েছেন। তবে বিদায়ের আগ মুহূর্তেও সরকারি সুযোগ সুবিধা নেওয়ার ক্ষেত্রে ছাড় দেননি নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan. তার সরকারি লাল পাসপোর্টে ৬ মাসের জন্য সার্ক স্টিকার লাগিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নির্বাচন কমিশনার জানান, তাদের আরও কয়েকদিন দায়িত্ব পালনের ইচ্ছা ছিল। ওই ইচ্ছার পক্ষে কমিশনারদের যুক্তি ছিল, সংসদ ভেঙে দেওয়ার ৯০ দিনের মধ্যে নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে। ভোট গ্রহণে অন্তত ৪৫ দিন আগে তফসিল ঘোষণা করতে হয়। ৬ আগস্ট সংসদ ভেঙে দেওয়া হয়। ওই হিসাবে ২০ সেপ্টেম্বর নতুন নির্বাচনে তফসিল ঘোষণার কথা। তখন তফসিল ঘোষণা করতে না পারলে তারা পদত্যাগ করবেন। কিন্তু নাগরিক ঐক্য ও গণ অধিকার পরিষদ নিবন্ধন দেয়া নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং নিবন্ধন প্রত্যাশী দলগুলোর কর্মী সমর্থকদের মারমুখী আচরণে এখনই পদত্যাগ করতে চান সিইসি। মঙ্গলবার কমিশনারদের অনানুষ্ঠানিক আলোচনায় সিইসি তার এই অভিব্যক্তি জানান। ওই নির্বাচন কমিশনার আরও জানান, বর্তমান পরিস্থিতিতে সিইসি নিজেকে নিরাপদ মনে করছেন না। সোমবার বিকালে ডক্টর রেজা কিবরিয়া নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নিবন্ধনের দাবিতে যেভাবে নির্বাচন সচিবালয়ের ভেতরে রুমে রুমে ঢুকে গেছেন, তাতে বিব্রতকর ও অনিরাপদ বোধ করছেন তিনি। এ কারণে মঙ্গলবার অল্প সময় অফিস করেন সিইসি ও নির্বাচন কমিশনাররা। সোমবারের ঘটনায় মঙ্গলবার শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেছে ইসি। মঙ্গলবার নির্বাচন কমিশনের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বাড়ানো হয়, মোতায়েন করা হয় সেনাবাহিনীর সদস্যদেরও। এমন পরিস্থিতিতে পদত্যাগ করার বিষয়ে অনড় অবস্থানে সিইসি, তার এই অবস্থান দেখে অন্য কমিশনাররাও পদত্যাগ করতে রাজি হয়েছে। বৃহস্পতিবার তারা পদত্যাগ করতে পারেন বলে জানান তিনি। আগামী দিনের রাজনীতি হবে ভিন্ন রাজনীতি বললেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামী দিনের রাজনীতি হবে ভিন্ন রাজনীতি। বিএনপি সবাইকে নিয়ে নতুন Bangladesh এ এগিয়ে যেতে চায়। তারেক রহমান যে ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন, এর মধ্যে দেশের মৌলিক সমস্যার সমাধান আছে। তিনি বলেন, জাতীয় সরকারের মাধ্যমে তারেক রহমান এসব সংস্কার প্রস্তাব বাস্তবায়নের কথা বলেছেন। শেখ হাসিনা পালানোর পর দেশের মানুষের যে মনোজগৎ সৃষ্টি হয়েছে তা বুঝতে হবে, মানুষের প্রত্যাশা কি বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে, যুব সমাজের আকাঙ্ক্ষা কি বুঝতে হবে। আমির খসরু আগামী দিনের রাজনীতি ভিন্ন রকম হবে উল্লেখ করে বলেন, ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আরও কোনো সংস্কার প্রয়োজন হলে বিএনপি সেটা করতে প্রস্তুত আছে। Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফ্রিজ করতে ৫ দুর্নীতি বিরোধী সংস্থার চিঠি। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ ও সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশে Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনতে সেসব দেশে বাংলাদেশিদের অবৈধ সম্পদ ফ্রিজ করার আহ্বান জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh ও যুক্তরাজ্য ভিত্তিক ৪টি দুর্নীতি বিরোধী সংস্থা TIUK, UK anti corruption coalition, international lawyers project, spotlight on corruption ও টিআইবির প্রধানের যুক্তরাজ্যের পররাষ্ট্র ও বৈদেশিক উন্নয়ন বিষয়ক মন্ত্রীর কাছে পাঠানো চিঠিতে এই আহ্বান জানানো হয়। নতুন Bangladesh এর দুর্নীতিমুক্ত ভবিষ্যৎ নির্মাণে যুক্তরাজ্য এবং অন্যান্য দেশের সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে অবৈধ অর্থের মালিকদের জবাবদিহি নিশ্চিত করে পাচারকৃত অর্থ ফেরত আনতে Bangladesh কে সহযোগিতার আহ্বান জানান তারা। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, পাচার করা সম্পদ Bangladesh এ ফিরিয়ে আনার উদ্যোগ ও পাচারকারীদের জবাবদিহির আওতায় আনার জন্য Bangladesh সরকার ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়া, হংকং ও সংযুক্ত আরব আমিরাতের সরকারের প্রতি আহ্বান জানায়। স্পটলাইট অন করাপশনের নির্বাহী পরিচালক সুজান হোলে বলেন, পাচার করা সম্পদ খুঁজে বের করতে এবং দুর্নীতিবাজদের জবাবদিহির আওতায় আনতে যুক্তরাজ্যকে উন্নয়নশীল দেশগুলোর দেওয়া প্রতিশ্রুতিতে ভিত্তিতে সহায়তা করতে হবে। Bangladesh এ এই দুর্নীতি বিরোধী প্রচেষ্টা জোরদার করার মাধ্যমে যুক্তরাজ্য দেশটির প্রতিশ্রুত গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ বিনির্মাণে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। টিআইইউকে নীতি বিষয়ক পরিচালক ডানকান হেমজ বলেন, ব্রিটিশ সরকার bangladesh এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করা উচিত। নিষেধাজ্ঞার মাধ্যমে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিদেশে পাচার করা সম্পদ ফ্রিজ করা উচিত। 30 আগস্ট যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে বলা হয়, এ ক্রান্তি লগ্নে bangladesh এর ক্ষমতাচ্যুত সরকারের অধীনে থাকা সুবিধাভোগীদের দুর্নীতি উদ্ঘাটিত হচ্ছে। তাদের পাচার করা সম্পত্তি bangladesh এর নাগরিকদের সম্পদ পুনর্গঠনের পাশাপাশি দেশকে আরও গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক করে তুলতে সারা বিশ্বের বিভিন্ন দেশে পাচার হওয়া জাতীয় সম্পদ অতি দ্রুত চিহ্নিত করে পুনরুত্থান করা জরুরি। চিঠিতে তিনটি বিষয় জরুরিভাবে কার্যকর করার আহ্বান জানানো হয়। প্রথমত, কোনো বাংলাদেশি ব্যক্তি বা কোম্পানি পাচার করা সম্পদ যুক্তরাজ্যে রয়েছে কিনা এবং তা পুনরুত্থানযোগ্য কিনা এ বিষয়ে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে সক্রিয় হয়ে পাচার করা অর্থ bangladesh এ ফেরত পাঠাতে সব পদক্ষেপ নেওয়া। দ্বিতীয়ত, bangladesh এর দুর্নীতি দমন কমিশন, আর্থিক গোয়েন্দা বিভাগ, অপরাধ তদন্ত বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, অ্যাটর্নি জেনারেলের কার্যালয় এবং আইন প্রয়োগকারী সংস্থার সংস্কারের পাশাপাশি ফরেনসিক হিসাবরক্ষক ও আইনজীবীদের সক্ষমতা বৃদ্ধিতে যুক্তরাজ্য সরকারের প্রতি সহায়তা আহ্বান জানানো হয়, যাতে এই সংস্থাগুলো পাচার হওয়া অর্থ সম্পদ শনাক্ত পুনরুত্থানে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে পারে। তৃতীয়ত, যুক্তরাষ্ট্র, Canada, Australia, European Union, Singapore, Malaysia, Hong Kong ও সংযুক্ত আরব আমিরাত সহ যেসব দেশে bangladesh এর অর্থ সম্পদ পাচার হয়েছে তাদের সঙ্গে সহযোগিতা সমন্বয়ের মাধ্যমে bangladesh এর জনগণের সম্পদ দেশে ফেরত এনে পাচারের সঙ্গে জড়িত সবার জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানানো হয়। বিজেপি নেতা হুমকি, মসজিদে গিয়ে একে একে মুসল্লিদের মারা হবে, মসজিদে ঢুকে মুসল্লিদের মারব। প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে এমন উত্তেজক ভাষণ দিলেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ রানে। এমন সাম্প্রতিক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছেন আহমদনগর পুলিশ। এরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। আহমেদনগরের রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নীতেশ রানে বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারব, এটা মাথায় রেখো। এদিকে আসাদুদ্দিন ওয়াইসির দল মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন, রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দলের মুখপাত্র ওয়ারিশ পাঠান বলেন, আহমেদনগরে বিজেপি বিধায়ক নীতেশ রানে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে মসজিদে ঢুকে এক এক করে মুসলিমদের মারবেন। প্রকাশ্য সভায় তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন। বিধানসভা ভোটের আগে বিজেপি মহারাষ্ট্রের সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর চেষ্টা করছে। এফআইআর এর ভিত্তিতে রানেকে দ্রুত পুলিশ হেফাজতে নেওয়া উচিত। এদিকে বিতর্কের জেরে নীতিশ রানের মন্তব্য দলের নয় দাবি করছে বিজেপি। নীতিশ রানে কড়া সমালোচনা করেছেন দলের মুখপাত্র তুহিন সিনহা। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, নীতেশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় 260 কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং তোপখানা থানায় অপরাধমূলক ভীতি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।